Jilapi খেতে ভালো লাগলেও অনেকে হয়তো সঠিকভাবে বাড়িতে jilapi বানিয়ে উঠতে পারেন না। তো এই পদ্ধতিতে বানালে দোকানের মতো মুচমুচে রসালো jilapi খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে, জিলাপির রেসিপি। তো চলুন দেখে নিই। তার জন্য আমি প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ভিনিগার নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল পরিমাণ রিফাইন অয়েল। আর নিয়ে নিয়েছি একটা ইনোর প্যাকেট, তবে ইনোটা অর্ধেক ব্যবহার করছি। দিয়ে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে অল্প অল্প জল দিতে হবে, দিয়ে ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে পুরোটা জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা খুব ভালো করে মেখে নিতে হবে। ব্যাটারটা মেখে নিয়েছি। এবার 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব, তাহলে জিলাপিগুলো খুবই ক্রিস্পি হবে, খেতে খুবই ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব আর ততক্ষণে চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য আমি 1 বাটি পরিমাণ চিনি নিয়েছি, সেই বাটিরই অর্ধেকটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা এলাচ আর সামান্য একটু ফুড কালার, তবে ফুড কালারটা অপশানাল, দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনিগার, যাতে শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে জমে না যায়। ভিনিগারটা দিলে শিরাটা পাতলাই থাকবে। দিয়ে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব। আবার ব্যাটারের কাছে ফিরে এলাম। ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার, তবে এটাও অপশানাল। দিয়ে একটু মিশিয়ে নেব। জিলাপিগুলো বানানোর জন্য আমি এরকম একটা প্লাস্টিক নিয়েছি, তেলের প্লাস্টিক, তার মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এবার মুখটা একটা গার্ডারের সাহায্যে বেঁধে দেবো, যাতে ব্যাটারগুলো বাইরে বেরিয়ে না আসে। এবার জিলাপিগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে জিলাপিগুলো ছেড়ে দেব।
খুব ভালো শেপ আমি পারি না, এটা প্র্যাকটিসের ব্যাপার। চেষ্টা করবেন জিলাপিগুলো বানানোর জন্য একটু বড় সাইজের কড়াই নিতে, তাহলে একসঙ্গে অনেকগুলো jilapi ভাজতে পারবেন। এভাবে করে দিয়ে দিচ্ছি সবগুলো। দিয়ে একটা সাইড হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আরেকটা সাইডও ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবেন, জিলিপিগুলো খুবই ক্রিস্পি হবে। জিলিপিগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে শিরায় দিয়ে দেব। জিলাপিটা গরম হবে, কিন্তু শিরাটা কিন্তু ঠান্ডা হতে হবে। শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটা সাইড 30 সেকেন্ড মতো রেখে দিয়ে উল্টিয়ে আরেকটা সাইডও 30 সেকেন্ড মতো রসের মধ্যে রেখে দেব। এবার জিলাপিগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো jilapi বানিয়ে নিয়েছি। দেখুন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। খুব সহজে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো এভাবে একবার হলেও বানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে।